নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। Esho Moner Kotha Vag Kori চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তবে আজকে আর আমি ঘরে নেই, বেরিয়ে পড়েছি একদম রাস্তায়। বাড়ির সামনে থেকে টোটো ধরে সোজা চলে এলাম হিন্দমোটর স্টেশনে। ওভারব্রিজে উঠে পড়েছি আর রূপুর বাবা গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। ওভারব্রিজটা দিয়ে উঠে সোজা নেমে যাব 3 নম্বর প্ল্যাটফর্মে এবং সেখানে অপেক্ষা করব আমাদের গাড়ির জন্য। আমাদের আজকের গন্তব্যস্থল হলো শ্রীরামপুরের জগন্নাথ মন্দির। তো চলো আমার সাথে তোমাদেরকেও নিয়ে যাই জগন্নাথ মন্দিরে। আমরা চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে আর আমাদের গাড়িরও অ্যানাউন্স হয়ে গেছে, তারকেশ্বর লোকাল আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর এদিকে আমার ছেলের আর আনন্দ ধরে না, আর রূপু তো গরমে অস্থির হয়ে উঠেছে। চলে এলো আমাদের গাড়ি। এবার গাড়িতে উঠে পড়ার জন্য একদম সকলে রেডি হয়ে নিলাম। গাড়ি থেমেও গেল, এবারে উঠব। গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা হিন্দমোটর স্টেশন পার করে চললাম শ্রীরামপুরের দিকে। ট্রেনে উঠলে যে জায়গাটা আমার ছেলের লাগবে ও ঠিক সেই জায়গাটা পেয়েও গেছে আর বসেও পড়েছে বাইরের দৃশ্য দেখার জন্য। ও বাইরের দৃশ্য দেখছে আর ও নিজে মুখে ট্রেনের আওয়াজ করছে। চলে এলাম শ্রীরামপুরে, এখন আমরা নেমে পড়ব। সিঁড়ি দিয়ে নেমে আমরা চলে যাব ওপারের রাস্তায়। আর এটা হলো শ্রীরামপুরের স্টেশন মার্কেট। শ্রীরামপুরের স্টেশন মার্কেটের না খুব নাম আছে, শুধু এখানকার কেন, পুরো শ্রীরামপুরের মার্কেটই খুব ভালো, খুব নাম করা মার্কেট আর জিনিসপত্র খুব অ্যাভেলেবেল। দেখো চারিদিকে কি সুন্দর সুন্দর জামা কাপড় ঝুলছে, ছোট বড় কত রকমের শাড়ি। আমি না এক মুহূর্তের জন্য ভুলেই গেছিলাম যে আমি জগন্নাথ মন্দিরে যাবার জন্য এখানে এসেছি। আমি ভেবেছিলাম কি আমি মনে হয় পুজোর মার্কেটিং করতে এসেছি।
এখান থেকে টোটো ধরে সোজা যাব জগন্নাথ মন্দির। চলে এসেছি একদম মন্দিরের সামনে। মিষ্টির দোকান থেকে আমরা ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। আর মন্দিরের সামনে যে ফুলমালার দোকানগুলো আছে সেখান থেকে ফুলমালা কিনে নিলাম। আর দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ? আর সামনে এটা হচ্ছে মানে মন্দিরে ঢোকার প্রধান গেট, এই যে এটা। চলো তাহলে তোমাদেরকেও নিয়ে যাই মন্দিরের ভেতরে আর জগন্নাথ দর্শন করাই। নাট মন্দিরের দুপাশে দাঁড়িয়ে আছেন গৌর নিতাই। জয় জগন্নাথ। বন্ধুরা দেখতে পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রাকে? এই দেখো, জয় জগন্নাথ। নাম গোত্র জিজ্ঞাসা করে ঠাকুরমশাই আমাদের পুজোটা দিয়ে দিলেন। আর এখন মালাগুলো পরিয়ে দিচ্ছেন ঠাকুরকে। আর উনি আমাদের পুজোর প্রসাদটা নিয়ে চলে এলেন। জগন্নাথ দেবকে ভোগ দেয়া হয়েছে, তাই এখন মেন মন্দিরের দরজা বন্ধ আছে। আর মেন মন্দিরের বারান্দায় আমরা কিছু লোক বসে আছি, আর নাট মন্দিরে কিছু লোক বসে আছেন ভোগ দর্শন করব বলে। এবারে চলো তোমাদের দেখায় মাহেশের রথ। ওই যে দেখো দূরে রাস্তার ওপারে দেখা যাচ্ছে মাহেশের রথ। আর চারপাশটা দেখো কত বিল্ডিংয়ে ভরে গেছে। এসব জায়গায় একটু খোলামেলা ফাঁকা থাকলে কি ভালো লাগে। কত বড় রথ, তাই না? তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি তো? এবারে চলো চারপাশটা একটু তোমাদেরকে ঘুরে দেখায়। আর এটাই হলো এখানকার অফিস ঘর। এখান থেকেই টিকিট যা কাটতে হয়, আর অন্য অন্য কিছু জানার থাকলে জানতে হয়। এখান থেকেই আমি এই তিনটে টিকিট কেটে নিয়েছি। আজকে জগন্নাথ দেবের স্পেশাল ভোগ আছে, সেই জন্য এই টিকিটের দাম আমাদের কাছ থেকে 200 টাকা করে নিল। আর এটাই হলো এখানকার নাট মন্দির। মন্দিরে ঢোকার দরজায় দুপাশে দুই ভাই গৌর আর নিতাই কি সুন্দর দাঁড়িয়ে আছে। দাদু ভাই নাট মন্দিরে বসে কীর্তন গাইছেন, আর নাট মন্দিরে অপেক্ষারত মানুষজনরা তার কীর্তন শুনছেন। মেন মন্দিরে ঢুকতেই বাঁদিকে রয়েছে আরও কিছু মন্দির, চলো ওইগুলোও তোমাদেরকে দেখিয়ে আনি। আর এখানে একটা ছোট বাচ্চাকে পেয়ে আমার ছেলেও বসে পড়েছে খেলতে। দেখো এই মন্দিরটাতে রয়েছে রামকৃষ্ণদেব, মা সারদা দেবী আর স্বামী বিবেকানন্দ। এর পাশে আরও মন্দির আছে, ওখানে অনেক ঠাকুর আছে, চলো ওগুলো দেখাই। আর এটা হলো শিব মন্দির, এখানে বজরংবলীও আছে, আরও কি কি যেন ঠাকুর আছে।
বাজাও বাজাও।
আর রিজু সোনা ঘন্টা বাজাচ্ছে মন্দিরের।
ওই দেখ, ওই দেখ কেমন ভাই নাচছে, দেখ, ওই দেখ।
আর এই চূড়াটা হলো জগন্নাথ দেবের মেন মন্দিরের চূড়া।
আর এই ঘরটা দেখছো, চেয়ার টেবিল পাতা, এখানে সবাইকে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে দিয়ে পুরোহিত মশাই মন্দিরের চার সাইডে প্রদক্ষিণ করে নিচ্ছেন। আর এদিকে আমার ছেলে বাচ্চাটাকে ভাই বলে ডেকেছে, ডেকে এখনও ওর সঙ্গে খেলা চালিয়েই যাচ্ছে। এবারে আবার চলে এসেছি মন্দিরের দরজার সামনে, ভোগ হয়ে গেছে, এখন দরজা খোলা হবে। ভদ্রমহিলা দরজা খুলে দিলেন। জয় জগন্নাথ। এবার চলো তোমাদের ভোগ দর্শন করাই। ওই দেখো, দেখতে পাচ্ছ? আর এদিকে সবাই ঘন্টা বাজাচ্ছে। আর ওই যে জগন্নাথ দেবের ভোগ। জয় জগন্নাথ। যখন মন্দিরে অনেক ভক্তের সমাগম হয় এবং তারা প্রসাদ নেবেন বলেন, তখন এই ডান দিকের ঘরটা, হল ঘরটায় চেয়ার টেবিল পাতা আছে, এখানে বসিয়েই লোকজনকে খাওয়ানো হয়। আর এখানে এই ঘরটাতেই ভোগ রান্না হয়। আর এখানে দেখো ওনারা যারা পার্সেল নিয়ে যাবে প্রসাদ, তাদেরটা ওনারা সব আয়োজন করে নিচ্ছেন। আর ওই দেখো কত বড় বড় উনুন আর কত বড় বড় কড়াই। ছেলের হাতটা ধুইয়ে নিয়ে চললাম প্রসাদ খেতে। সবাই টেবিলে বসে অপেক্ষা করছি প্রসাদের জন্য। প্রথমে এই কাকু সবাইকে প্রসাদ খাওয়ার জন্য প্লেট দিয়ে গেল। এবারে দিলেন গ্লাসে জল। পাতে পড়ে গেছে খিচুড়ি আর লাবড়ার তরকারি। এবারে দিলেন সাদা অন্ন আর ডাল। এবারে পাতে পড়লো ফ্রাইড রাইস আর ধোকা আর আলুর দম। এরপরে এলো পনির। এবারে এলো চাটনি আর পায়েস। আর শেষ পাতে পড়লো মালপোয়া। ভোগ খাওয়ার পরে আবার একটু জগন্নাথকে দেখতে এলাম। জগন্নাথের মধ্যে এমনই একটা টান থাকে যে যতই দেখি না কেন মন ভরে না, বারে বারে দেখতেই ইচ্ছে করে।
ভোগের প্রসাদ খাওয়ার পরে এবারে নাট মন্দিরে বসে একটু বিশ্রাম নেব। প্রচণ্ড গরম পড়েছে আজকে, এখন এই ভরা পেটে আর হাঁটাহাঁটি করা যাবে না। আমার রিজু সোনা উঠে পড়েছে মন্দিরে, এখন আমরাও গিয়ে একটু নাট মন্দিরে বিশ্রাম নেব। রূপু, রূপুর বাবা, রূপুর ভাই ওখানে বসে বিশ্রাম নিচ্ছে। এবারে আমিও বসে পড়লাম বিশ্রাম নিতে। আমার ছেলে মোটেই বসে থাকার লোক নয়, ও এদিক ওদিক করেই চলেছে। আগামী 22শে জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর ঠিক এই মঞ্চটাতেই স্নানযাত্রার দিন জগন্নাথ বলরাম সুভদ্রাকে এনে বসানো হয় এবং স্নান করানো হয়। একটু বড় করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো লেখা আছে শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ। তোমরা যদি কেউ জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখতে চাও তাহলে আগামী 22 তারিখে চলে আসতে পারো। আর এই জায়গাটা থেকে না বেশ সুন্দর রথটা দেখা যাচ্ছে, দেখো রাস্তার ওপাশে এই সেই মাহেশের রথ। আর দেখো মাঠ ভর্তি পায়রা উড়ে উড়ে বেড়াচ্ছে আর খাবার খাচ্ছে।
জগন্নাথ মন্দির থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন যাব খড়দায় একটা মন্দির আছে, সেই মন্দিরে।
মাহেশের রথের ওই জায়গা থেকে আমরা টোটো ধরে চললাম রিষড়া লঞ্চঘাটে। কিন্তু রিষড়া লঞ্চঘাটে গিয়ে দেখলাম যে ওখানে লঞ্চঘাট বন্ধ, তাই ওপাশে আর যাওয়া যাবে না, কারণ ওদিকে ভোট চলছে। তো আমরা ফিরে এলাম, ফিরে যাচ্ছি আবার রিষড়া স্টেশনে। মানে তাই ভাবছি যে জগন্নাথ দেবের হয়তো এটা ইচ্ছে নয় যে আমাকে দর্শন করার পর আবার তোর কৃষ্ণ মন্দিরে যাওয়ার কি দরকার, আমি তো সব, তাই না? আর এই গরমের মধ্যে ভরা পেটে কত বা ঘুরবই বলুন। তাহলে চলুন আজকে বাড়িই চলে যাই। টোটোওয়ালা দাদাও বলছেন আজকে চলুন রিষড়া স্টেশনে দিয়ে আসি, আপনারা আজকে বাড়ি ফিরে যান, অন্য দিন যাবেন। তো চলো আমরা বাড়ি ফিরে যাই। আর আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আমরা এখন চলে এসেছি রিষড়া স্টেশনে। আমাদের মত আবার ঘুরে গেছে। আমি বললাম এইমাত্র যে আমরা যাব এখন বাড়িতে চলে যাব। এখন আবার রূপুর বাবার ইচ্ছে হয়েছে না আজকে বেলুড় মঠে চলো, কেন দুপুর দুপুর তো বার হওয়া হয় না, তো আমাদের গাড়িও চলে এসছে। তো চলো বেলুড় মঠে যাই, তোমাদেরকেও নিয়ে যাই।
চলে এসেছি বেলুড়ে। এখন এখান থেকে টোটো ধরে সোজা যাব মঠে। দেখো আমরা চলে এলাম অবশেষে মঠে। আর এই মঠের এই সামনের রাস্তাটা দিয়েই সোজা চলে যাব মঠের একদম ভেতরে।
মঠে তো চলে এলাম, কিন্তু এখন বাজে 3টে, 4টের সময় মঠের গেট খুলবে। এখন এই গরমে 1 ঘন্টা অপেক্ষা করাটাই হচ্ছে মেন ব্যাপার। মঠ সম্বন্ধে কিছু গল্প শুরু করলো রূপু, আর রূপুর মুখে গল্প শুনতে শুনতে এই রাস্তা ধরে এগিয়ে গেলাম গঙ্গার ঘাটের দিকে, কারণ এখন তো 1 ঘন্টা অপেক্ষা করতে হবে, তো ঘাটে গিয়ে একটু বসলে সময়টা কেটে যাবে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই গঙ্গার ঘাটে। রাস্তার দুই ধারের ফুল আর ফলের গাছ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি, আর ওইদিকে রূপু আর রূপুর বাবা আমাকে আর ছেলেকে ফেলে অনেকটা এগিয়ে গেছে, আর ছেলে চিৎকার করছে দাঁড়াও দাঁড়াও আমরা তো রয়ে গেছি। এখানে এসে দেখি ঘাটে যাওয়ার রাস্তাটাও বন্ধ কোনো কারণে, তাই এই কাকুর দোকান থেকে কিনে নিলাম একটা ফান্টা। 4টে বেজে গেছে, মঠের গেট খুলে গেছে, অবশেষে আমরা ঢুকে পড়লাম মঠের ভেতরে। আর এই যে তিনটে দেবদারু গাছ দেখছো না, স্বামী বিবেকানন্দ এবং মা সারদা যখন জমি কিনেছিলেন তারও আগের থেকে নাকি এই তিনটে দেবদারু গাছ এখানেই ছিল। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই স্বামী বিবেকানন্দের সমাধিস্থল। চলে এলাম মঠের ভেতরের গঙ্গার ঘাটে। কত লোকজন দেখো ঘাটে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে ওটা বালি ব্রিজ, আর ঠিক ব্রিজের ওপাশে মা ভবতারিণীর মন্দির। চলো গঙ্গার জল একটু মাথায় নিয়ে আসি।
আমি তো পা দেবো।
তো ছেলের বায়না উঠে গেল, ও জলে নামবে আর জল ঘাঁটবে। চলো দেখা যাক কি করা যায়।
তারিকা সবাই নিচে উঠতেছে, আমি শুধু ওপরে।
দাঁড়া দেবো, দাঁড়াও, আগে মাথায় জল দিতে হয়, পা দিয়ে দাঁড়ালে হয় না, মা গঙ্গা উনি।
আমা আমি ওই পাথরটা চলে যাব।
রিজু যেভাবে পারলো জলে নেমেই ছাড়লো, আর ওরা এক হাত আমি শক্ত করে ধরে রেখেছি। এক একটা মন্দিরের চার সাইড দিয়ে ফুল গাছ দিয়ে কি সুন্দর বেড়া দিয়ে দিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর দেখো গঙ্গার এই সাইডটা দিয়ে কি সুন্দর পুঁই শাকের চাষ করেছে ওনারা, মনে হয় মঠের রান্না বান্না এই শাকগুলো ব্যবহার করেন। চার সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাই চলো। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে না, এটাই হলো মেন মন্দির, এর ভেতরেই আছেন ঠাকুর রামকৃষ্ণ। এই দিকটা হলো ঠিক গঙ্গার এই সাইডের দিকটা, মন্দিরের একটা পাশ। দেখো এখানে আমি কিন্তু দেখছি সবার হাতেই মোবাইল রয়েছে, সবাই ছবি তুলছে। এদিকে শুনেছিলাম যে বারণ আছে, কি জানি। আর আমার ছেলে ওর খেলার সাথীদের খুঁজে বেড়াচ্ছে, কোথায় বাচ্চা কাচ্চা আছে ও ওদের সঙ্গে খেলবে। আর এই দিকটাতে দেখো কি সুন্দর ছোট্ট ছোট সূর্যমুখী ফুল ফুটে আছে।
দেখো ক্যামেরায় কাকে ধরতে পেরেছি, একটা কাঠবেড়ালি দেখতে পাচ্ছ? আর আমার ছেলে ওর সঙ্গে একদম খেলায় মেতে উঠেছে। আর এই দিকটা হলো মন্দিরের সামনের দিকটা। স্বামীজির ধ্যান কক্ষেতেও গেছিলাম, সেখানে তো মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের কিছু দেখাইনি। আর এই সাইডটা থেকেও দেখো কি সুন্দর লাগছে দেখতে। বিশাল একটা আম গাছ, আম গাছটা ভর্তি আম হয়ে রয়েছে। আর এই আম গাছের নিচ দিয়ে আমরা মিউজিয়ামে যাব, মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নেই। মঠের আরতি দর্শন হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি ফেরার পথে। এই যে সামনে দেখা যাচ্ছে গেটটা, এই গেট দিয়ে আমরা বেরিয়ে যাব। দূর থেকে আর একবার দেখে নিই, আবার কবে আসবো এখানে। খুব ভালো হয়ে গেল আজকে মনটা এখানে ঘুরে। আর এদিকে ছেলে বায়না ধরেছে, ও বাড়িতে যাবে না। ওই যে দেখো দেখা যাচ্ছে, ও ঘুরেই চলেছে চার সাইড দিয়ে, একদম বাড়িতে যেতে রাজি নয়। বাইরে একটা বিশাল বড় টিভি লাগানো আছে, যারা ভেতরে যেতে পারেননি তারা বাইরে থেকেই আরতি দর্শন করবেন। মঠ থেকে বেরিয়ে আমি আর রূপুর বাবা 2 কাপ চা নিয়ে নিয়েছি। আমি আর রূপু নিয়ে নিলাম 2 প্লেট পাপড়ি চাট। ছেলেকে দই ফুচকা খাইয়ে দিয়ে আমি আর রূপু পাপড়ি চাট নিয়ে খাওয়া শুরু করলাম। আমরা তো পাপড়ি চাট খেয়ে নিলাম, কিন্তু রূপুর বাবা পাপড়ি চাট খায়নি, ও ঝালমুড়ি খাবে বলছিল। তো গেছে ভেলপুরির দোকানে, যদি ঝালমুড়ি না পায় তো ভেলপুরি কিনে খাবে। আজকে সারাদিন রোদে রোদে অনেক ঘুরে নিলাম, তো এখন চলো বাড়ির দিকে রওনা হই। আজকে মোটামুটি সারাদিনটা রাস্তাকেই সংসার করে নিয়েছিলাম। আবার কবে এরকম একটা দিন পাবো ততদিনের অপেক্ষায় থাকবো। হোক না গরম, তবুও তো এখন গরমের ছুটি, বাচ্চা কাচ্চা নিয়ে না বার হলে তো একটু হবে না। তো তোমরাও যদি পারো বাচ্চা কাচ্চা নিয়ে এরকম ধারে কাছে একটু ঘুরে এসো। তো চলো আজকে বাড়িতে গিয়ে গায়ে জল ঢেলে বডিটা ফেলতে হবে বিছানায়। আজকের মতো তাহলে টাটা রাখি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কেমন লাগলো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, কেমন? আজকের মতন রাখি, টাটা, সবাই ভালো থেকো, আনন্দে থেকো।